হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আগারগাঁও থেকে শ্যামলী যাওয়ার পথে সবচেয়ে সুন্দর একটা রোড, আমার অনেক পছন্দের, কারণ এই দুই ধারের বিল্ডিংগুলো এত সুন্দর, মনে হয় একদম বাংলাদেশ, মনে হয় না যে এত সুন্দর বিল্ডিং বাংলাদেশের মধ্যে আছে। তো আমার খুব ভালো লাগে বিল্ডিংগুলো দেখতে, অনেক সুন্দর। আপনারা দেখলে লক্ষ্য করবেন। আর মাঝখান দিয়ে এই ফুলের গাছ, বিভিন্ন গাছ লাগানো হয়েছে। মোট কথা রাস্তাটা ভীষণ পছন্দের একটা রাস্তা আমার। আর অনেক চওড়া রাস্তা এটা, দুই ধারে কোনো ফুটপাত নাই, এই জন্য আমার রাস্তাটা খুব ভালো লাগে। আর এরকম রাস্তা সারা ঢাকা শহর যদি হয়, আমার মনে হয় অ্যাক্সিডেন্টের যে একটা প্রবণতা থাকে সেটা অনেকটাই কমে আসবে চওড়া রাস্তা হলে। তো আজকে আমার গন্তব্য হলো অফিস থেকে বাসায় যাব, বাসার থেকে যাব ধামরাই। তো ধামরাই আজকে আমরা হঠাৎ করে যাব, ভাবি যাবে, ফ্যামিলির অনেকেই যাবে, সবাই ছোট বড় সবাইকে নিয়ে যাব। তো সবাইকে আমরা একটা সারপ্রাইজ দিয়ে দেবো, তাই আমরা ফোন করে ধামরাই যে যাব সেটা বলি নেই কাউকে। তো খুবই এই দেখেন বিল্ডিংটা কত সুন্দর, বিল্ডিংটা দেখার মতো একটা বিল্ডিং। এটা আর কোথাও নয়, এটা আমাদের বাংলাদেশেরই একটা বিল্ডিং। দেখলে আপনারা বুঝতে পারবেন যে খুবই সুন্দর এবং চমৎকার বিল্ডিংগুলো। আর আমি সামনের দিকে যাচ্ছি, সামনে শ্যামলী নিটোর পঙ্গু হাসপাতাল, খুবই নামকরা। তারপরে এখানে আছে শিশু হাসপাতাল। শিশু হাসপাতালটা হলো বাংলাদেশের মধ্যে ঢাকা রাজধানীর মধ্যে সবচেয়ে বৃহত্তম এবং অনেক বড় একটা হসপিটাল, এক নামে সবাই চিনে। আর এই রাস্তার একদম মাথায় শ্যামলী শিশু পার্ক আছে, মানে ওয়ান্ডারল্যান্ড, যেখানে অবসর টাইমে বাচ্চাদেরকে নিয়ে গেলে তারা এখানে খুবই সুন্দর একটা জায়গা, যেখানে সব বাচ্চারা খুব পছন্দের ফেভারিট একটা জায়গা শিশু মেলা। এখানে অনেক রাইড আছে যেটা বাচ্চারা ঘুরতে পারবে, এনজয় করতে পারবে। এই চলে আসছে দেখতে দেখতে। আর এই রোডটা হলো, এটা হলো নিটোর থেকে শ্যামলী you turn নেওয়ার একটা রোড। এখানে সামনে থেকে you turn নিব, you turn নিয়ে আমি শ্যামলী রিং রোড হয়ে আদাবরের দিকে you turn নিয়ে নেওয়া হয়ে গেছে। এখনও শ্যামলী থেকে বামে যাব, লিং রোড হয়ে একদম যেটা মোহাম্মদপুর সিএম মসজিদ গেছে। তো এই রাস্তাগুলো আমার অনেক পরিচিত রাস্তা, আমি এই রাস্তাগুলো অনেক মানে ব্যবহার করা হয় আমার অফিসে আসা যাওয়ার পথে। এই যে এই ফ্লাইওভার ব্রিজটা পার হলেই বাম দিকে শ্যামলী শিশু, মানে শ্যামলী সিনেমা হল। এই সিনেমা হলটার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটাকে বলে শ্যামলী লিংক রোড। এই লিংক রোড ধরে আমরা বাসার দিকে যাব।
তবে ঢাকা সিটিটা আগের থেকে অনেক গোছানো এবং অনেক সুন্দর, দেখলে খুবই ভালো লাগে। তো আমি চেষ্টা করব সবসময় সুন্দর সুন্দর এরকম ভিডিও দেওয়ার জন্য। আঙ্কেলে ব্লগ তৈরি করতেছে, এখন ব্লকের ভয়েস দিচ্ছি। এখন তোমার আঙ্কেল শ্যামলী লিং রোড হয়ে তোমাদের বাসার দিকে যাচ্ছে। তখন বেলা বাজে 11টা থেকে 11:30 পর্যন্ত। তো বাসায় গিয়ে তোমাদেরকে নিয়ে ধামরাই যাবে, যদিও আমরা বর্তমানে এখন ধামরাই আছি। তো রাস্তার মধ্যে অনেক রিক্সা এলোপাথারি চলাচল করতেছে, এর মধ্যেই তোমার আঙ্কেলে গাড়ি নিয়ে অগ্রসর হচ্ছে সামনের দিকে। এটা হলো শ্যামলী লিং রোড। যারা জীবনের লিং রোডটা চিনেন না তাদেরকে বলতেছি, শ্যামলী সিনেমা হলের পাশ দিয়ে যে সোজা রাস্তাটা।